সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের এ পাশে দেখছি ইউনুস চাচাকে, সবগুলো কিন্তু ইউনুস চাচার কালেকশনের। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। শনিবার 29 জুলাই 2023 আজ। তো আমরা একটু বরাবরের ন্যায় আজকেও শুরুতেই গরুগুলো এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ভালো প্রথমে একটা ধারণা নিতে পারেন। এই ছিল আজকের গরুগুলো। আমরা এখন কথা বলতে চাই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
এর আগের গুলো তো চলে গেছে, আজকে আবার কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চলে গেছে। আজকে 11টা আছে।
আজকে রয়েছে 11টা।
জি,
এই 11টা, এগুলো বয়স কেমন কেমন আছে চাচা?
এই 11টা। বয়স এগুলো আছে 4 দাঁত, 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত, জোয়ান নাই?
জোয়ান, জোয়ানও আছে।
জোয়ানও আছে। 4 দাঁত, 6 দাঁত, জোয়ান।
জি,
তো বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে একটু ভালো, মানে চাহিদা বাড়ে গেছে।
চাহিদা বাড়ে গেছে। দাম কেমন আছে আজকের প্যাকেজের?
আজকে তো দাম আছে 42,200।
42,200।
জি,
42,200। আচ্ছা, টোটাল 10টি, সরি 11টা।
11টা। জি,
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি এটা 6 দাঁত বয়স,
এটা 6 দাঁত বয়স, একদম তোলা বলার ওরকমের সাইওয়ালার ইয়ে আছে,
তলামলা একদম সবকিছু পারফেক্ট।
পারবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার
প্রথম নাম্বার, তলামলা সব ঠিক আছে,
সব মানে ওরকম দেখে নেবে যাবে।
ওরকমই দেখে নেবে।
ডবল বডি গরু একদম এক নাম্বার।
এটা 1 নাম্বার। আচ্ছা, এগুলো আনুমানিক কেমন গোস্ত আসবে বলেন তো?
এগুলো আনুমানিক মনে করো এবারে 75 কেজি আসবে,
75 কেজি করে গোস্ত আসবে এগুলো। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার, 75 কেজি করে গোস্ত হতে পারে, চোখের আইডিয়া।
আসবে উপরে। এটি
এক। এটা 2 নাম্বার, এটা বয়সটা কেমন আসবে?
2 নম্বর, বয়স এটা 6 দাঁত,
এটা 6 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর,
এটাও তো একটা দেশি, একেবারে পিওর দেশি, সিরিয়ালের 2 নাম্বার।
একদম দেশি,
সুস্থ সবল না?
সব সুস্থ করে,
আচ্ছা, কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নিতে পারবে?
বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে। আর বয়স বললেন 6 দাঁত, 6 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার।
6 দাঁত,
3 নাম্বার এইটা, এটার বয়স কেমন?
এটা বয়স এটা 6 দাঁতের পর শিব উঠেছে,
6 দাঁতের পরে খিল ফাটেছে। ওদিক ঠেলে দেন তো।
6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে,
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। দেশি, দেশি, একেবারে দেশি।
দেশি, একদম দেশি।
রেট বললেন কত আজকের?
42,200।
42,200। এটা 3 নাম্বার। তার পাশেরটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা বয়স
এটাও বস 6 দাঁতের পর খিল পড়েছে,
6 দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশি, একেবারে দেশি, ডাবল বডি গরু, চামচোচা ঢিলা ঢালা, পাতলা ঢিলা।
একদম দেশি, একদম ডবল বডি গরু, চামচা খুব ঢিলা ঢালা, খুব ঢিলা, পাতলা ঢিলা।
সিরিয়ালের 4 নাম্বার। আপনি এ পাশে আসেন। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আর এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটার বয়স
এটারও বস 6 দাঁতের পর খিল ফাটাচ্ছে,
এটাও 6 দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
সিরিয়ালের 5 নাম্বার, দেশি, একেবারে দেশি।
5 নম্বর, একদম দেশি।
আচ্ছা, বললেন 70 কেজি প্লাস মানে কত কেজি?
75 কেজি, 75 কেজি।
75 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আর এটা 6 নাম্বার।
6 নম্বর, একদম দেশি।
এটাও তো দেশি, একদম দেশি। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা,
6 দাঁত বস,
6 দাঁত বয়স, সিরিয়ালের 6 নাম্বার, দেশি, মানে সুস্থ সবল, সব সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত টুত নাই, একেবারে নিখুঁত,
একদম দেশি, সব সুস্থ গরু, না কোনো খুদ নাই, সমস্যা নাই, শিং কান সব ঠিক।
কান টান সব কিছু ঠিক। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা। আর 7 নাম্বার এইটা।
6 নম্বর এটা একটু শুকনো,
এটা মনে হচ্ছে বেশি শুকনা একটু, না শুকনা বেশি।
একটু শুকনো আছে এটা।
সিরিয়ালের 7 নাম্বার। তাহলে আজকে প্যাকেজে সব থেকে নিরস এটা।
সব থেকে নিরস এটা,
আচ্ছা, ওদিকে যান দেখি। তাহলে সিরিয়ালের 7 নাম্বার, তবে সুস্থ সবল তো।
সব সুস্থ, না না কোনো সমস্যা নেই, না
এটা কি কোনো সমস্যা নাকি? সমস্যা নাই, মানে কি দড়িটার দাগ।
দড়ি দাগ এটা না
সিরিয়ালের 7।
বেশি শরীরে।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এই পাশে সরাই দেন আগে। আর এটা 8।
এটা 8 নম্বর।
এটার বয়স
এটা বয়স কেবল 6 দাঁতের উপর খিল ফাটাছে,
কেবল 6 দাঁত পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে,
এটা সিরিয়ালের 8 নাম্বার, দেশি, মানে সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
দেশি, সব সুস্থ, নাই।
এটা হচ্ছে 8 নাম্বার। আর তার পাশেরটা 9 নাম্বার।
এটা 6 দাঁত বয়স,
এটা 6 দাঁত বয়স। এটা একটা দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
সিরিয়ালের ৯ নাম্বার, একেবারে দেশি, সুস্থ সবল, সব সুস্থ সবল, মানে খুরা রোগ বা ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা, কোনো সমস্যা নেই।
সব সুস্থ, না কোনো সমস্যা নেই।
এটা ১০,
দশ দুই দাঁত করি।
এটা ফের দুই দাঁত,
কেবল একটা করে বাচ্চা হয়েছে।
কেবল একটা করে বাচ্চা হচ্ছে। ১১ নাম্বারটাও দুই দাঁত,
হ্যাঁ, এটাও দুই দাঁত,
এটা ১০। এটাকে সরাই দেন, ১১ নাম্বারটা সরাই দেন দেখি, আমরা ১০ নাম্বারটা একটু ভালো করে দেখি। তাহলে এটা হচ্ছে ১০ নাম্বার, কেবল দুই দাঁত বয়স।
দুই দাঁত,
এটা একটা দেশি, মানে এটা একটা বকনা টাইপের গরু আর কি,
একদম দেশি। একটা করে বাচ্চা হয়েছে।
একটা করে বাচ্চা হয়েছে। এটা ১০ নাম্বার। আর এটা লাস্ট ১১ নাম্বার, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, মানে বাচ্চা উৎপাদনের জন্য এগুলো সবচেয়ে উপযোগী।
11 নম্বর, এটাও দুই দাঁত। উপযোগী বাচ্চা হয়েছে আরাম।
আচ্ছা, তাহলে সর্বশেষ এটা ১১ নাম্বার, আর এটা ১০ নাম্বার, এটা ৯ নাম্বার, এটা হচ্ছে ৮ নাম্বার, তারপর সেটা ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা ৫ নাম্বার, ৪ নাম্বার, ৩ নাম্বার, ২ নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল ১১টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ১১টা ছাড়া কি আর আছে?
আরও দেওয়া যাবে, দেওয়া যাবে,
আরও দেওয়া যাবে, মানে এগুলো ছাড়াও কেউ নিতে চাইলেও নিতে পারবে।
নিতে পারবে না।
আচ্ছা, এখন যোগাযোগ নাম করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719541727।
হ্যাঁ হ্যাঁ, 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।